তথ্য জানার অধিকার আইনে ওয়েব ক্যামেরার ফুটেজ চাইলেন পশ্চিম ত্রিপুরা আসনের বামফ্রন্ট প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত। তার বিস্ফোরক মন্তব্য, লোক দেখানোর প্রক্রিয়ায় দুদিনেই শেষ হয়েছে ফুটেজ পরীক্ষা। শনিবার পশ্চিম ত্রিপুরা আসনের বামফ্রন্ট প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত দেখা করেন আরও এবং মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে। তথ্য জানার অধিকার আইনে ওয়েব ক্যামেরার ফুটেজ চেয়েছেন তিনি। সাক্ষাৎকারে মুখ্য নির্বাচন আধিকারিক স্বীকার করে নেন, ওয়েব ক্যামেরা বন্ধ ছিল কিছু কিছু সময়, জানালেন শঙ্কর প্রসাদ দত্ত।
এই যে সেক্টর অফিসারকে আক্রমণ করলো যে সমস্ত লোকেরা, বিভিন্ন ভিডিও ফুটেজের মধ্য দিয়ে তাদের সমস্ত চেহারা বেরিয়ে এসছে। যারা এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে অ্যারেস্ট না করে পুলিশ যারা ত্রিসীমানার মধ্যে ওই সময় ঘটনার সাথে যুক্ত নয় এবং যারা কোনো না কোনোভাবে সেখানে এই ঘটনা থেকে দূরে ছিলেন সেই মানুষদের তারা গ্রেপ্তার করছে। স্ক্রুটিনি মানে কি? স্ক্রুটিনি মানে ইন ডিটেইল সেখানে স্টাডি করা এবং সবাইকে তাতে ইনভলভ করা, সমস্ত পলিটিক্যাল পার্টিকে ইনভলভ করা। আমরা দেখলাম যে দুদিনে বারো তারিখ এবং তেরো তারিখে সমস্ত স্ক্রুটিনির কাজ শেষ হয়ে গেল। তাহলে কি করে স্ক্রুটিনি? একটা ক্যামেরা যেটা দশ ঘন্টা ছবি তুলেছে, দশ ঘন্টার মধ্যে এটা খোলা ছিল না, চালু ছিল না, বন্ধ ছিল, পরে হবে এটা বিষয়টা, কিন্তু দশ ঘন্টা তো দেখতে হবে। তাহলে পর এই এতগুলো এক হাজার ছশো উনআশিটা বুথের ইন ডিটেইল বা ইনডেপথ স্টাডি সেখানে করার ক্ষেত্রে এই স্ক্রুটিনি, এটা তো হচ্ছে একটা লোক দেখানো স্ক্রুটিনি, রিয়েল স্ক্রুটিনি না।
পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।